আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জানিয়ে দেবো আজকে আপনাদের আলুর বাজার আপডেট। আজকে 22/4/2025। আজকে যে বাজার আলু কেনা বেচা হচ্ছে, সাদা ডায়মন্ড এবং লাল স্টিক আলু কী দাম কেনা বেচা হচ্ছে, সেই সঙ্গে সঙ্গে আপনাদেরকে জানিয়ে দেবো যে কোল্ড স্টোরে এখন এসআর কেনা বেচা হচ্ছে কী দামে, এটাও জানিয়ে দেবো আজকে। আশা করি সবাই ভালো আছেন। কৃষকের আস্থায় কৃষি পেজে আমি সালাউদ্দিন আপনাদের সঙ্গে আছি। দেখতে পাচ্ছেন যে এই যে লাল স্টিক আলু, লাল স্টিক আলু বর্তমান আজকে কিনা বেচা হচ্ছে। আজকে তারিখ হচ্ছে 22/4/2025। আজকে কেনা বেচা হচ্ছে 10 টাকা কেজি লাল স্টিক আলু। আপনাদেরকে যে দেখাচ্ছে, এটা পুরোদমে খামাল থেকে আমরা দেখাচ্ছি, এই আলুটা কেনা বেচা হচ্ছে 10 টাকা কেজি। আর যেগুলো আপনার সাদা ডায়মন্ড আছে, হ্যাঁ, যেগুলো ডায়মন্ড আছে, ডায়মন্ড আলু সাদা, সেগুলো কেনা বেচা হচ্ছে আজকে 11 টাকা কেজি, প্রতি কেজি 11 টাকা, অর্থাৎ 440 টাকা মনে কেনা বেচা হচ্ছে। অর্থাৎ বুঝতেই পারছেন যে সাদা আলুও এখন বর্তমান আজকে 11 টাকা কেজি কেনা হচ্ছে। আরেকটি বিষয় আপনাদেরকে জানাতে চাই, যারা কোল্ড স্টোরে আলু রেখেছেন তাদের ক্ষেত্রে একটা জিনিস বলবো যে আপনারা যে কোল্ড স্টোরে আলু রেখেছেন, এখন বর্তমান রাজশাহী তানোরে কোল্ড স্টোরে যেগুলো আছে সে আলুগুলো এসআর, অর্থাৎ যেগুলো কোল্ড স্টোরের যে আপনার কার্ড আছে সে কার্ডকে বলা হয় এসআর। আর এই এসআরের ইয়াকে কেনা বেচা হচ্ছে আপনার 16 টাকা কেজি দরে। এটাকে 16 টাকা কেজি হিসেবে প্রতি বস্তার একটা রেট দিয়ে আনুমানিক এরকম একটা সম্ভাবনা দিয়ে ওনারা এসআর কেনা বেচা হচ্ছে যাদের আলু আছে। এটা একটা পদ্ধতি। এখন যেহেতু আলু কোলেস্ট্রল খুলে নেয়, সেই সুবাদে এই একটা পদ্ধতিতে এখন বর্তমান আলু এটা কেনা বেচা হচ্ছে। তো এই ছিল আজকের আপনাদের সঙ্গে আলুর বাজার আপডেট জানিয়ে দিলাম সব মিলিয়ে। আর আরও বিষয়ে আপনারা প্রতিনিয়তই কোল্ড স্টোরে খুললে কী দাম আলু থাকবে, কী বাজার থাকবে, সেটিও আপনারা ইনশাল্লাহ আমাদের এই পেজ থেকে পেয়ে যাবেন। যেহেতু আমরা প্রতিনিয়তই আপনাদের কৃষি কল্যাণে, কৃষকের সাথে, কৃষকের সার্বিক পরামর্শে, যে কোনো ফসলের পরামর্শ নিয়ে আমরা কৃষকের রাস্তায় কৃষি পেজে আমরা আপনাদেরকে পরামর্শ দিয়ে থাকি এবং পরামর্শগুলো দেওয়ার চেষ্টা করি। তো সবাই যদি কৃষি বিষয়ক আলু সহ বিভিন্ন ফসলের যদি আপনি সঠিক পরামর্শ পেতে আপনারা আমাদের পেজের সঙ্গে থাকবেন এবং যে কোনো বিষয়ে আপনার কোনো জিজ্ঞাসা থাকলে আমাদের কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমরা ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের সর্বোচ্চটুকু পরামর্শগুলো দিয়ে আপনাদের যেন উপকার হয়। আর কোনো বিষয়ে ভিডিও লাগলে সেই বিষয়ে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে ভিডিও পাবেন, কোনো সমস্যা নেই। সবার জন্য শুভকামনা হলে সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পেজের সঙ্গে থাকবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, শুভকামনা রইল আপনাদের জন্য। নেক্সট ভিডিওতে আবারও ইনশাল্লাহ আপনাদের সঙ্গে কথা হবে।